সর্বশেষ আপডেট আন্তর্জাতিক অঙ্গনে এবং বিশ্বযুদ্ধের সংবাদে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার কাশ্মীর সীমান্তে ভারত এবং পাকিস্তানের মধ্যে গোলাগুলি। জানিয়ে দিচ্ছি ইসরায়েলের আকাশে ইয়েমেনিদের ক্ষেপণাস্ত্র হামলা, বহু হতাহত। অন্যদিকে ইসরায়েল আগুনে পুড়ে ছাই, বন্ধ হয়ে গেছে জেরুজালেমের রাস্তা। জানিয়ে দিচ্ছি পাকিস্তানে যে কোনো সময় হামলা করতে পারে ভারত। সর্বশেষ জানিয়ে দেব ভয়াবহ দাবানলে পুড়ে ছাই অঙ্গার ও হয়ে গেছে পুরো ইসরায়েল জুড়ে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। কাশ্মীর সীমান্তে দুই পক্ষের গোলাগুলি, পাকিস্তান ও ভারত জুড়ে উত্তেজনা। কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। বর্তমানে সেখানে তীব্র উত্তেজনা বিরাজ করছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির অভ্যন্তরীণ সামরিক সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানায়। ভারতীয় সামরিক সূত্র জানিয়েছে, রাতে জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রিত রেখা বরাবর পাকিস্তানি সেনারা কিছু ভারতীয় চৌকিতে গুলি চালায়। ফলে ভারতীয় সেনাবাহিনী পাল্টা গুলি চালাতে বাধ্য হয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, ভারতের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সঙ্গে পাকিস্তান সেনাবাহিনীকে কার্যকরভাবে জবাব দিয়েছে। পাকিস্তানি বাহিনী ছোট্ট অস্ত্র ব্যবহার করে গুলি করেছিল। এ গুলি বিনিময়ের কোনো হতাহতের ঘটনা ঘটেনি। কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার জেরে ভারত পাকিস্তান উত্তেজনা চরমে উঠেছে। এর মধ্যে সীমান্তে গোলাগুলি হলো, এতে দুই প্রতিবেশীর মধ্যে নতুন সংকট তৈরির শঙ্কা করছে ভারতীয় সংবাদ মাধ্যম। এর আগে ভারতের প্রতিশোধমূলক পদক্ষেপের জবাবে কঠোর প্রতিক্রিয়া জানায় পাকিস্তানও। ইসলামাবাদে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে ভারতের নাগরিকদের জন্য পাকিস্তানের ভিসা প্রদান সামরিকভাবে স্থগিত রাখা, ভারতীয় বিমান সংস্থাগুলোর জন্য পাকিস্তানের আকাশ সীমানা বন্ধ করে দেওয়া এবং দুই দেশের মধ্যে সব ধরনের বাণিজ্যিক লেনদেন স্থগিত করা সহ আরও কিছু সিদ্ধান্ত। ইসরায়েলের আকাশে ইয়েমেনিদের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের আকাশে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী নিষিদ্ধ সংগঠন হুতিরা। দেশটির উত্তর অঞ্চলে এ হামলা চালানো হয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেনের সন্ত্রাসী হুতি বিদ্রোহীরা উত্তর ইসরায়েলের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে।
তবে এই হামলা সফলভাবে প্রতিরোধ করা হয়েছে। হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। স্থানীয় সময় ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, হাইফা, ক্রায়োট এবং গালিলি সাগরের পশ্চিমে অবস্থিত এলাকায় ক্ষেপণাস্ত্র সতর্কতা বাজানো হয়েছিল। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি হামলার পর সন্ত্রাসী হুতিরা ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে। গোষ্ঠীটি জানিয়েছে, তারা ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করতে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাচ্ছে। সন্ত্রাসী হুতিরা ইয়েমেনের একটি বড় অংশ নিয়ন্ত্রণ করে এবং ইসরায়েল এর আগে সানাসহ বিভিন্ন হুতি লক্ষ্যবস্তুকে টার্গেট করে হামলা চালিয়েছে। তবে এই সাম্প্রতিক হামলার দায় এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি সন্ত্রাসী হুতিরা। অন্যদিকে গত পনেরোই মার্চ থেকে শুরু হওয়া প্রায় প্রতিদিনের মার্কিন বিমান হামলার ধারাবাহিকতায় হুতি নিয়ন্ত্রিত হুদাইদা, মারাবি এবং সাদা প্রদেশের হামলা চালানোর হয়েছে বলেও তারা দাবি করছে। মারিবে একটি হামলা টেলিযোগাযোগ সরঞ্জামে আঘাত হানে, যা আগেও মার্কিন লক্ষ্যবস্তু ছিল। এর পাল্টা প্রতিক্রিয়ায় সন্ত্রাসী হুতিরা আমেরিকান ড্রোনের উপর আক্রমণ আরও বাড়িয়েছে। হুতি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি মঙ্গলবার জানান, তারা ইয়েমেনের উত্তর পূর্ব অঞ্চলীয় হাজ্জাহ প্রদেশের একটি M Q nine Reaper drone গুলি করে ভূপতিত করেছে। ইসরায়েল পুড়ে ছাই, দাবানলের আগুনে বন্ধ হয়েছে জেরুজালেমের রাস্তা। ভয়াবহ বিপদের মুখে ইসরায়েল। ভয়াবহ দাবানলে পড়ছে দেশটির বিস্তৃত এলাকা। তীব্র তাপ এবং প্রবল বাতাসের কারণে এ দাবানল কয়েকটি শহরে ছড়িয়ে পড়েছে। এতে বন্ধ হয়ে গেছে জেরুজালেমে যাওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পথ। ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মধ্য ইসরায়েলের মোশাভ তারুমের কাছে প্রথমে আগুনের সূত্রপাত হয়। তাপমাত্রা বৃদ্ধি এবং তীব্র বাতাসের কারণে তা ছড়িয়ে পড়ে বিভিন্ন জায়গায়। এরপর বেইত শেমেশ শহরের বেশ কয়েকটি স্থানে আগুন লেগে যায়। তীব্র বাতাসে আগুন বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে। আগুনের কারণে শহরের শহরগুলো এবং সড়কগুলোতে যান চলাচল বন্ধ হয়ে যায়। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, বেইত শেমেশে এলাকায় দাবানলের কারণে আশেপাশের এলাকাগুলোতে অ্যাশতাওল, বেইত মেইর এবং মেসিলাত জিওনের বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া এলাকাটি থেকে জেরুজালেমে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ রাস্তা একবারে সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। পুলিশ জানিয়েছে, সাধারণ জনগণকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে থাকার নির্দেশ জারি করা হয়। দাবানল ছড়িয়ে পড়া এলাকা থেকে জেরুজালেমে যাওয়ার গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ করে দিয়েছে তারাই। ফায়ার ফাইটার জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণ আনতে রাতভর তারা কাজ করেছে। ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিসের এক বিবৃতিতে বলা হয়েছে, তীব্র বাতাস এবং অত্যাধিক গরমের কারণে একাধিক স্থানে এ আগুন লেগেছে। নিয়ন্ত্রণে কাজ করতে গিয়ে তিনজন ফায়ার ফাইটার এবং একজন পুলিশ আহত হয়েছেন।